যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, অর্থাৎ যাদের ফেসবুক পেজ আছে, তাদের কিন্তু এই যে সাইন আপ অপশানটা কিন্তু অলরেডি চলে এসেছে। অলরেডি এই যে সাইন আপ অপশানটা কিসের জন্য এসে কিংবা এর কাজ কি, আপনারা এটা সাইন আপ কিভাবে কমপ্লিট করবেন। তো সবার প্রথমে কমপ্লিট করার আগে কিছু কথা আপনারা জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। সেটি হলো, এই যে আপনাদের যখন 5000 ফলোয়ার যখন কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু স্টার সেট আপটা আপনাদের কমপ্লিট করতে হয়। যে সেট আপটা কমপ্লিট করার পরে আপনাদেরকে এই অপশানটা আসে, যখন সাইন আপে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সোজাসুজি এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এই যে সাইন আপের আপনাদের ভাবছেন যে সাইন আপের অপশানটা এসছে অলরেডি, এর কাজ কি এবং কি এটা আমরা সাইন আপ করলে আমাদের কি কাজ হবে। দেখুন, আপনি যে পেজটা খুলেছেন, অর্থাৎ আপনি যে নামে আপনি ফেসবুক পেজটি খুলেছেন, সেই নামের ওখানে কিন্তু একটি লোগো, একটি ঠিক চিহ্ন মতন আপনাদেরকে দেখাবে। যেমন এক্সাম্পল, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যাব, গিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে এখানে আপডেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে যাদের চ্যানেল আছে, যে সাইবার চয়তন যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, চ্যানেলের পাশে কিন্তু একটি ঠিক চিহ্ন, ঠিক চিহ্ন, ঠিক চিহ্ন দিয়ে দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো কিন্তু আপনাকে ওখানে চালু করে দেওয়া হবে। তো এক্সাম্পল আমি আপনাদেরকে যদি এখানে ইংলিশে শোনাই, যে বলছে subscriber to Meta verification for instant and verification with a government ID so your follower know your the real you. এর অর্থাৎ এর বাংলায় যদি আমি আপনাদেরকে যদি ট্রান্সলেশন করে যদি শোনাই, সেটাকেও বলা হয়, এখানে বলে একটি যাচাইকৃত ব্যাচ দিয়ে বিশ্বাস গড়ে তুলুন। একটি সরকারি আইডি দিয়ে উন্নত যাচাইকরণের জন্য মেটা ভেরিফায়ার সাবস্ক্রাইবার করুন, যাতে আপনার অনুসরণকারী জানতে পারে আপনি আসল আপনি। এটি হলো আপনাকে এটাই বোঝা যেতে চাইছে যে আপনি একটি ঠিক চিহ্ন দিয়েছেন, যে আপনার চ্যানেলটি ভেরিফিকেশন আছে, আপনার চ্যানেলটির লোগো, আপনি সবাই ভাববে যে আপনি আসল। তবে এখানে সাইন আপ করতে গেলে কিন্তু আপনাদের কিন্তু চার্জ লাগবে, সেটি হলো মানি। আপনাদের এখানে কিন্তু যে এই অপশানটা আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা যদি এখানে যদি আনলক, এখন অলরেডি আনলক আছে, এখানে কিন্তু একটা তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কমপ্লিট করতে হবে। তো আপনারা যদি আনলকে ক্লিক করেন, এখানে কিন্তু জাস্ট আপনাদের কানেক্টিং দেখাবে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন সলিডভাবে খুবই সুন্দর একটি দেখিয়েছে যে আকাশ মণ্ডল, আর ওপরে যে লোগোটা দেখতে পাচ্ছেন ঠিক চিহ্ন, খুবই সুন্দর একটি লোগো। এই অপশানটি আপনাদের কিন্তু সেম প্রসেসে আপনাদেরকে দেবে, এইভাবে কিন্তু আপনার চ্যানেলটির লোগো থাকবে। এবারে যদি আপনি এটাও বলেন যে আমার এই করে এর লাভ কি, আপনাদের অবশ্যই আমি যে বাংলায় শুনেছি আপনি বুঝতে পারছেন যে বাংলার মানেটা কি। কিন্তু এটা নয় যে আপনি এটা সাইন আপ করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আপনার ভিডিওটা সার্ভিসটা যাবে, এরকম কিছু নয়। আপনার চ্যানেলটি একটি আসল আপনি মালিক কিনা এই একটি ভেরিফিকেশন করা থাকবে, ঠিক ছিল, ঠিক আছে। আপনার চ্যানেলটি কিন্তু সব থেকে নাম্বার ওয়ান থাকবে, কেননা এটা ইউটিউব গ্রাহকের কাছে যাবে। আর সবার প্রথম আর একটি জিনিস কিন্তু দেখা থাকবে যে আপনি কিন্তু আসল, আপনি ওই যে পেজটা চালাচ্ছেন সেই পেজটার আসল মালিক আপনি।
আশা করছি আপনারা বুঝতে পারছেন। তবে এটা কিন্তু কানেক্টিং করতে গেলে জাস্ট আমার নেটওয়ার্ক ভীষণ স্লো, চাইলে আপনারা ওখান থেকে সার্চ করবেন, করে কিন্তু 699 টাকা আপনাদেরকে পে করতে হবে, তাহলে আপনাদের এই যে লোগোটা আপনারা পেয়ে যাবেন। তবে আপনার যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা খুবই সুন্দর একটি লোগো, ঠিক আছে। এই লোগোটা আপনারা পেয়ে যাবেন অলরেডি করে নেওয়ার পরে। আপনাদের এই লোগোটা নিলে কিন্তু আপনাদের খুবই ভালো, চাইলে আপনারা নিতে পারেন সাইন আপ করার জন্য, ঠিক আছে। আজকের ভিডিওটা শুধুমাত্র এই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা ওয়াল পেস্ট করে থাকবেন। ধন্যবাদ।